আসসালামু আলাইকুম। আসলে আমরা সাধারণ বিনিয়োগকারী এবং মার্কেটের ভবিষ্যৎ এটা যদি একটু আসলে বলতে চাই, সাধারণ বিনিয়োগকারীদের অবস্থান কি হবে আর মার্কেটে বা সামনে কোন দিকে যাচ্ছে বা মার্কেটের এবার কি হতে পারে, তো এই বিষয়টা নিয়ে যদি কথা বলি, সর্বপ্রথম ইন্ডেক্সটা আপনারা একটু খেয়াল করেন, মূল ইন্ডেক্সটা ভলিউম কিন্তু দিনকে দিন বাড়তেছে। যেমন সর্বশেষ 123 পয়েন্টের মতো মাইনাস প্লাস হলো, এটাও মার্কেটের জন্য একটা পজিটিভ দিক। ক্যান্ডেলটাও খুব ভালো, সমস্ত কিছু ভালো। তবে আজকে আমি মানে ক্যান্ডেল বা ভলিউম নিয়ে নয়, কিছু বিষয় একটু কথা বলতে চাচ্ছি। মার্কেটটা দেখেন, এইখান থেকে 6000-এর নিচ, 6000 কততে, প্রায় 6500 থেকে একটানা 5058 পর্যন্ত চলে আসছে। এখন বর্তমানে মার্কেট অবস্থান করছে 6489। এই বিষয়টা হচ্ছে কি, মার্কেট কয়েকটা দাফে দাফে পড়ছে। কিছু সময় পড়ছে ক্যাপিটাল গেইন ট্যাক্স, সর্বশেষ যেটা ছিল সেটা ছিল ক্যাপিটাল গেইন ট্যাক্স। এরপর কিছুটা ছিল ডলারের রেট বৃদ্ধি, এই কারণে নাকি বিদেশি বিনিয়োগকারীরা চলে গেছে। কিছুটা ছিল রিজার্ভ কমে গেছে, এই জন্য মার্কেট পড়ছে। কিছুটা ছিল যারা মার্জিন ঋণ নিয়েছে ফোর্সেলের কারণে মার্কেট পড়ছে। তারপর আরও কিছুটা ছিল অনেকে প্যানিকড হয়ে সেল করে দিছে শেয়ারগুলা, এটা ধৈর্য ধরতে পারে নাই, চলে গেছে। মার্কেটে এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এখানে হিউজ পরিমাণ শেয়ার এই মুহূর্তে smart investor, brokerage house, merchant ব্যাংকের যারা মালিক, বড় বড় মানে গেমলার যারা, তাদের কাছে আসলে শেয়ারগুলো চলে গেছে। এটুকু আপনারা নিশ্চিত থাকেন। এই হঠাৎ করে দেখেন ইন্ডেক্স দিনের বেলা বাড়তে, মানে কিছুক্ষণ বাড়তেছে, কিছুক্ষণ কমতেছে, আবার বাড়তেছে। হঠাৎ করে 50-60 কোটি টাকার মতো লেনদেন হয়ে যাচ্ছে, 100 কোটি টাকার মতো হঠাৎ করে দেখা গেছে। আধা ঘন্টা আগে 200 কোটি টাকার লেনদেন ছিল, 50 মিনিটের ভিতরে আরও 100 কোটি টাকার লেনদেন হয়েছে হঠাৎ করে, কোনো কথাবার্তা ছাড়া। আসলে এখানে এই মুহূর্তে কোনো সাধারণ বিনিয়োগকারী নাই, কেউ নাই। এখানে যেটা ঘটতেছে সেটা হচ্ছে বড় বিনিয়োগকারীরা আসলে মার্কেটকে এখন টেনে তুলবে। মার্কেট এখন যে অবস্থা আছে এখান থেকে টেনে তুলতেই হবে, কিছুই করার নাই তাদের হাতে।
তারা এখন দুইটা সমস্যা আছে। নাম্বার ওয়ান সমস্যা হচ্ছে, ওটা আমি সমস্যা মনে করি না, তারা যদিও বলতেছে সমস্যা আছে, ক্যাপিটাল গেইন ট্যাক্স, যে মার্কেট যদি বাড়ায় তাহলে তাদেরকে ক্যাপিটাল গেইন ট্যাক্স দিতে হবে। এটা নিয়ে তাদের খুবই হই হুল্লোড় ছিল, কিন্তু আসলে এটা কোনো বিষয় না। আমরা শুধু একটা উদাহরণ দিয়ে বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ক্যাপিটাল গেইন ট্যাক্স তারা এক টাকাও সরকারকে না দিয়ে 50 লক্ষ টাকার উপরে তারা প্রফিট করবে, কিন্তু সরকারকে এক টাকাও দেবে না। অনেক ওয়ে আছে তাদের, অনেক ওয়ে আছে। যেমন ধরুন কারো 300 কোটি টাকার একটা পোর্টফোলিও আছে, ধরুন আপনারই 300 কোটি টাকার পোর্টফোলিও আছে, আপনি দেখতেছেন বুঝতেছেন যে 24-25 অর্থ বছরে আপনি যদি এই 300 কোটি টাকার পোর্টফোলিও একা পরিচালনা করেন, তাহলে ধরেন আপনার 100 কোটি টাকা লাভ হবে বা 80 কোটি টাকা লাভ হবে। তাহলে আপনাকে কি করতে হবে, 50 লক্ষ টাকার উপরে বাকি 30 লাখ বা 40 লাখ টাকার উপরে গেইন ট্যাক্স দিতে হবে। আপনি কি করবেন, আপনি তিনটা আপনার ফ্যামিলির তিনজনের নামে 300 কোটি টাকার তিনটা পোর্টফোলিও করে দেবেন ইন্ডিভিজুয়ালি, আলাদাভাবে। আপনার ওই 300 কোটি টাকা একসাথে রাখার দরকার নাই, আপনার আর 1 কোটি টাকা ওখান থেকে প্রফিট করার দরকার নাই। তিনটা পোর্টফোলিওতে 3 কোটি টাকা থাকবে, প্রত্যেকটা 1 কোটি টাকায় লাভ হবে, কিন্তু 30 লাখ করে করে হয়ে যাবে। আপনি সরকারকে এক টাকাও এটারে কি বলে গেইন ট্যাক্স দিলেন না। এবং এটাই হবে, এটাই ঘটবে। এটা আসলে তারাও বোঝে যে গেইন ট্যাক্স সরকার এক টাকাও পাবে না। সরকারও জানে, সরকার কেন যে এনবিআর কেন যে এটা করছে, এনবিআরে ভালো জানে। মানুষ ট্যাক্স কত রঙের ফাঁকি দিতে পারে, কতভাবে ফাঁকি দিতে পারে, এটা তো বোঝা যায়। সুতরাং গেইন ট্যাক্স আসলে কোনো বিষয় না, ম্যাটারে না। এটা ওরা আসলে মার্কেটকে ফালানোর জন্য এটা একটা কি বলে একটা উসিলা ধরছে। হ্যাঁ, মার্কেটকে ফালানোর জন্য একটা উসিলা ধরছে এরা। এটা হচ্ছে এটার কি বলে মার্কেটকে আসলে ব্লেম দেওয়া, মার্কেটকে এক একটা জায়গায় নিয়ে যাওয়া, এটা আসলে এক একটা উসিলা। হ্যাঁ, তো মার্কেটকে এইভাবে আসলে ফালাই দেওয়ার কোনো সুযোগ নাই। যতটুকু ফালাইছে ফালাইছে, এখন মার্কেটকে আসলে সামনে নিয়ে যেতে হবে, এটাই হচ্ছে বাস্তবতা। গেইন ট্যাক্সের বিষয় হচ্ছে এটা। আর দ্বিতীয় যে বিষয়টা, সেটা হচ্ছে আসলে মার্কেটের ভবিষ্যৎ কী বা সাধারণ বিনিয়োগকারী কী করবে। মার্কেটের ভবিষ্যৎ হচ্ছে মার্কেট উপরে উঠবে, যেইভাবে হোক, যে কোনো ওয়েতে হোক, মার্কেট এখন রিজার্ভ থাকুক, ডলার ক্রাইসিস হোক, যে খুশি তাই হোক, মার্কেটে অনেক নেগেটিভ খবর আসবে, এরপরে মার্কেট তুলতে হবে। কারণ যারা শেয়ার কালেকশন করে নিয়েছে তারা মার্কেটে তুলবে। এখন তাদের সর্বপ্রথম যেটা দায়িত্ব সেটা হচ্ছে মার্কেটে তারা এমন এক জায়গায় নিয়ে যাবে, আপনারা নিশ্চিত থাকেন। মার্কেট সম্পর্কে এখন যতটুকু উঠছে এটা আসলে কোনো উঠা না, এটা কিছুই না। 1500 পয়েন্টের মতো মাইনাস হয়ে যাওয়ার পরে আপনার 300-400 পয়েন্ট প্লাস হয়েছে, এটা কোনো ফ্যাক্টর না, এটা কোনো বিষয় না। তারা মার্কেটকে এমন এক জায়গায় নিয়ে যাবে, সাধারণ বিনিয়োগকারী যারা আছে তাদের মানে পুরো দেশে যাতে এটুকু বোঝা যায় যে শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে লাভ হয়, ওই পর্যায়ে নিয়ে যাবে মার্কেটকে।
কোনো অপশান নাই, অন্য কোনো অপশান নাই। সাধারণ বিনিয়োগকারীর যে আস্থাটা, তারা সর্বপ্রথম ওই আস্থাটা তৈরি করার একটা চেষ্টা করতেছে যে হ্যাঁ, সাধারণ বিনিয়োগকারী যাতে মার্কেটে আসে, যারা আছে তারা তো আসেই, নতুন করে যারা মার্কেটে ইন করবে তারা যাতে আসে, তারা মার্কেটটাকে ওই পর্যায়ে নিয়ে যাবে। তো এটুকুই আসলে মার্কেটে তারা ওই পর্যায়ে নিয়ে যাবে। এখানে এখন যারা হচ্ছে এই যে লেনদেন হচ্ছে, এখানে কোনো সাধারণ বিনিয়োগকারী নাই, আমি আপনি আমরা কেউ নাই, তারাই লেনদেন করতেছে। যে 10 দেখছেন না যে সব শেয়ারে প্রায় বেড়ে গেছে, আসলে এটা তারা তারা বাড়াইছে, এখানে কোনো সাধারণ বিনিয়োগকারী কিছু নেই। মার্কেটে আসলে সাধারণ বিনিয়োগকারী ইনভলভ খুবই কম, সাধারণ বিনিয়োগকারী এখানে কোথাও নাই। শুধু বিষয়টা যেটা করতেছে, যারা শেয়ার কালেকশন করেছে এখন তাদেরকে মার্কেট উঠাইতে হবে, তারা উপরে উঠাবে মার্কেট, এটুকুই, আর কিছু না। তো সুতরাং মার্কেটের ভবিষ্যৎ আমি বলবো ভালো, সামনের দিনগুলো ভালো আসবে। সাধারণ বিনিয়োগকারীরা আসলে বুঝে শুনে মার্কেটে ঢুকতে হবে, মার্কেট থেকে বের হতে হবে, এটাই হচ্ছে মূল কথা, এটাই মূল কথা। এমন এক জায়গায় মার্কেট যাবে হয়তো সেটা কল্পনারও বাইরে চলে যেতে পারে। ক্যাপিটাল গেইন টেইন এগুলো আসলে কোনো বিষয় না, রিজার্ভ কোনো বিষয় না, বিদেশি বিনিয়োগ কোনো বিষয় না, দেশের পরিস্থিতি কী হলো, বাংলাদেশের অর্থনীতি মানে যে অর্থনীতি এটার সাথে ক্যাপিটাল মার্কেটের কোনো সম্পর্ক না। যেমন 20 সালে কিছুই হয় নাই, কিন্তু 20 থেকে 21 সালে একটা র্যালি হয়েছে মার্কেটে। 20 সালে করোনা ছিল, সব বন্ধ ছিল, 20 ওটা ফ্লোর প্রাইস তুলে দেওয়ার পরে কিন্তু অনেক ভালো একটা র্যালি হয়েছে। সুতরাং ওই সময়টারই এখন সামনের দিন অপেক্ষা করতে হবে। আর সরকারি কর্মচারীরা সম্ভবত মার্কেটে বিনিয়োগ করতে পারে, যদি এটা হয় এটা আরও মার্কেটের জন্য ভালো, নতুন কিছু ফান্ড আসবে। এখন মোটামুটি দেখবেন যে সমস্ত খবর পজিটিভ দেখতেছেন আপনারা, সমস্ত খবরে পজিটিভ পাবেন, সমস্ত খবরে পজিটিভ থাকবে এখন। মাঝে মাঝে হয়তো মার্কেট কারেকশন হবে, এটা ভালো, কিন্তু মার্কেট দিন শেষে উপরে উঠবে, এই প্রত্যাশা রাখবেন। সাধারণ বিনিয়োগকারীদের উচিত হবে আমরা যারা আছি মানে ধীরে সুস্থে মার্কেটে আসা, হ্যাঁ, হুট করে মার্কেটে এসে লস করে এখানে আসলে ট্রেড করার মার্কেট না এটা বাংলাদেশের শেয়ার মার্কেট, এটা আসলে ইনভেস্টিং মার্কেট। এটা আসলে আপনি 4-5 বছরের জন্য একটা ইনভেস্ট করে রাখতেন, যেমন এখন শেয়ার কেনার সময় এই সুযোগটা চলে যাচ্ছে, হয়তো এমন এই সুযোগ নাও পাওয়া যেতে পারে। তো আজকে মার্কেট বন্ধ, কালকেও বন্ধ, পরশু পুরো আগামী সপ্তাহ দেখেন ইনশাআল্লাহ আগামী সপ্তাহ মার্কেট ভালো হবে। তো সাধারণ বিনিয়োগকারী এবং মার্কেটের ভবিষ্যৎ, এটা আসলে ভবিষ্যৎ ভালো, আর সাধারণ বিনিয়োগকারীরা সাবধানে এই মার্কেটে ঢুকতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।